ভারত পাকিস্তান ম্যাচে চোখ তাক করেছিল সারা দুনিয়া। তবে বাংলাদেশের জন্য এই ম্যাচের গুরুত্বটা আর একটু বেশি, কারণ নিউ ইয়র্কের যেই মাঠে খেলেছে উপমহাদেশের দুই সুপার রাইভাল, সেই নাসাউ কাউন্টি ক্রিকেট গ্রাউন্ডে যে তার একদিন বাদেই ক্রিকেট দুনিয়ার আরেক পরাশক্তি সাউথ আফ্রিকার মোকাবেলায় নামবে টাইগাররা। ভারত পাকিস্তান লড়াই কিংবা এই মাঠে আগের কয়েকটা ম্যাচ দেখেই কন্ডিশনের সাথে নিজেদের শক্তি সামর্থ্যের খাপ খাওয়াতে হবে। এখন সেই অনুযায়ী পরিকল্পনা সাজিয়ে মাঠের লড়াইয়ে কেবল এক্সিকিউট করার পালা। ভারত পাকিস্তান ম্যাচেই মোটামুটি পরিষ্কার এই মাঠের উইকেট হচ্ছে ট্রিকি, তবে স্পিনারদের তুলনায় পেসাররা পাবেন বাড়তি সুবিধা। অবশ্য তাদের বিপক্ষেই যা করার করতে হবে নতুন বলে পাওয়ার প্লেতে, আউটফিল্ড থেকেও কোনো সুবিধার আশা করে লাভ নেই। 30 গজ সার্কেলের বাইরে সর্বোচ্চ দুই ফিল্ডার রাখার বাইন্ডিংস চলাকালেই বেশ কিছু বাউন্ডারি আদায় করে নেয়ার চেষ্টা থাকতে হবে। নিতে হবে ক্যালকুলেটিভ রিস্কের বাইরেও বেশ কিছু ঝুঁকিপূর্ণ শট, দু একটা উইকেটের বিনিময়ে হলেও, যেটা ভারত করেছে। গেলদিন নিউ ইয়র্কে ওভারকাস্ট কন্ডিশনেও প্রথম 6 ওভারে রোহিত শর্মারা স্কোরবোর্ডে তোলে 2 উইকেটে অর্ধশত রান, ওভার প্রতি 8.33 গড়ে। ভারত হয়তো বুঝতে পেরেছিল সময় যত গড়াবে এই উইকেটে রান করা হবে ততই কঠিন, কারণ তুলনামূলক পুরনো বল উইকেটে পড়ে লো হবে, শটে মাইলেজ কমবে। ক্রিকেট এক্সপার্টরা বলছেন এই নাসাউ কাউন্টির পিচটাই শুধু ড্রপ ইন ধাঁচের নয়, পুরো স্টেডিয়ামটাই ড্রপ ইন। তাই আউটফিল্ড বাজে আর গ্রাউন্ড শটে বাউন্ডারি বের করে আনাও হবে বেশ চ্যালেঞ্জিং। পাকিস্তানের বাবর রিজওয়ানরা প্রথমে সেট হয়ে তারপরে ভারতের দেয়া 120 রানের সহজ টার্গেট চেজ করতে চেয়েছিল, আর সেখানেই করেছে মস্ত ভুল। উইকেটে দুই বিশ্বসেরা ব্যাটার থাকার পরেও তারা পাওয়ার প্লের 6 ওভারে তোলে মাত্র 35, ওভার প্রতি 5.83 রান। মিডল ওভারে কাজ হয়েছে আরও কঠিন, যে উইকেট বাঁচিয়ে খেলার চেষ্টা করেছিল পাকিস্তান তা আর শেষ পর্যন্ত কাজেই আসেনি। বাংলাদেশের হয়ে সাউথ আফ্রিকার বিপক্ষে পাওয়ার প্লের গুরু দায়িত্ব পালন করতে হবে লিটন, সৌম্য, শান্তদের। আউট অফ ফর্ম টপ অর্ডারের বেশিরভাগ ব্যাটার। ক্রিকেট এক্সপার্টরা বলছেন সেক্ষেত্রে তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ আর রিশাদ হোসেনকে ব্যাটিং অর্ডারে প্রমোশন দেয়া যেতে পারে, কারণ লেজের দিকে নেমে নাসাউয়ের উইকেটে সুবিধা করতে পারার সম্ভাবনা কম। আবার ওপরের ব্যাটাররা উইকেটের সাথে স্ট্রাগল করতে করতে বল হজম করে ফেললে বাকিদেরও থাকবে না করার তেমন কিছুই। প্রোটিয়া বোলিং অ্যাটাককে টাইগার ব্যাটাররা কিভাবে সামাল দেয় সেটাই এখন দেখার অপেক্ষা। খালিদ জামিল, ৭১।